আমার নবী উম্মতের জন্য কত কষ্ট আমার নবী করেছে। উহুদের জমিনে যেদিন আমার নবীকে মারতে মারতে দুইটা দান দান মোবারক শহীদ করে ফেলেছে, রক্তগুলো জর্জর করে পড়ছে, দাড়ি লাল জামা লাল হয়ে গেছে। আমার নবী এই হাত মুখের মধ্যে লাগাইয়া ব্যথায় অস্থির। সাহাবীরা রে, কে তোরা কোথায় আছোস? আমার দুইটা দান দান শহীদ হয়ে গেছে। তারপরও কাফের বেঈমানেরা নবীকে ঘেরাও করে ফেলেছে। রাসূল বলেন, যেদিকে তাকাই শুধুমাত্র শত্রু বন্ধু বলে কাউরে দেখি না। ডান দিকে তাকাইলে বাম দিক থেকে আঘাত করে রে, বাম দিকে তাকাইলে ডান দিক থেকে মারে, সামনে তাকাইলে পিছন দিক থেকে মারে, পিছনে তাকাইলে সামনের দিক থেকে মারে। এইভাবে মারতে মারতে আমি নবীর মাথার লোহার টুপি টুকরা টুকরা করে জমিনে ফেলে দিল, কিন্তু দুইটা লম্বা লম্বা টুকরা নবীজির দুই পাশে দিয়ে মাথার মস্তকের ভিতরে ঢুকে গেল। টানাটানি করে খোলার জন্য খোলা যায় না, শুধুমাত্র রক্ত বাহির হয়। আমার নবী এতিম নবী ব্যথায় অস্থির, মাথা চক্কর খাইয়া জমিনে পড়ে গেল। যে জায়গাটার মধ্যে উহুদের জমিনে রাসূল পড়েছিল, এখনো জায়গাটা আগের মতো রয়ে গেছে। তারপরও নবীকে মারতে ছিল দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য। এমন সময় হযরতে জিবরাইল গো আমার নবীর শিশু বাচ্চার মতো এইভাবে কুলে উঠাইয়া টান দিয়ে সরাইয়া নিয়ে আসছে, আর মারতে দেয় না। আমার নবী জ্ঞান হারা হয়ে গেছে। উহুদ পাহাড়ের মাঝামাঝি, নিজের চোখে দেখে আসছি, নিচ থেকে দেখা যায় না, এমন একটা জায়গায় নবীকে নিয়ে গেছে। উহুদ পাহাড়ের মাঝামাঝি নিয়ে জিবরাইল ডাকতেছে, রে উহুদের পাথর, ও উহুদের পাহাড় দেখ, যেই নবী না হইলে তোরা হতে না, আমি হতাম না, কুল কায়নাতের কিছুই হতো না। রে উহুদের পাথর, এই নবী বেহুশ হয়ে পড়ে আছে রে, নবীকে শোয়ানোর জন্য একটু বিছানার ব্যবস্থা করে দে। জিবরাইল বলেন, পাথরের কাছে এই নবীর পরিচয়টুকু দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি রে লম্বা একটা পাথর ফাইটা তোলার মতো নরম বিছানা হইয়া যায়।
নারে তাকবীর।
আমার নবী বলেন, আরে জিবরাইল, এই বিছানায় আমার শুয়াইলি। জিবরাইল বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, যেই নবীর পরিচয় টুকুন শুনাইলে পাথর তোলার মতো নরম বিছানা হয়, এটা কেমন নবী গো? এই নবীরে উম্মত হইয়া চিনলাম না। নবীকে শুয়াইয়া মাথার পাশে বসে বসে জিবরাইল প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, দাঁত ভাঙ্গা ব্যথা কেমন লাগে আমার কাছে বলুন। হুজুর, মাথা ভাঙ্গার ব্যথা কেমন লাগে গো বলুন না, আমি জিবরাইলের কাছে বলুন না। আমার নবী ছোট্ট ছোট্ট সুরে চোখের পানি ছেড়ে ডাকে, জিবরাইল রে, আয় রে, আমি ব্যথার খবর জানাই। রে জিবরাইল, দাঁত ভাঙ্গা ব্যথা কেমন লাগে জিগাইলি, মাথা ভাঙ্গা ব্যথা কেমন লাগে জিগাইলি। জিবরাইল আমার উম্মতের ব্যথা কেমন লাগে জিগাইলি না। ও জিবরাইল শুনো, দাঁত ভাঙ্গা ব্যথা, মাথা ভাঙ্গা ব্যথার চাইতে রে আমার গুনাহগার উম্মতের ব্যথা বেশি। আরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে।
সুবহানাল্লাহ।
বলুন, দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। 63 সাল জিন্দেগি কাঁদছে বলে উম্মতি, 63 সাল জিন্দেগি কাঁদছে বলে উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে নবী, এখনো কান্দে শুয়ে মদিনাতে। দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আমার দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না। যেই নবী এত ব্যথায় ব্যথিত, তারপরও নিজের ব্যথা ভুলে গিয়ে উম্মতের ব্যথা প্রকাশ করে। বলুন, এই নবীর কথা মানা আমাদের দরকার আছে কিনা? হযরত আলীকে বলেন, আলী বেহেশতের মূল্য দিয়ে ঘুমায়ো। আলী বলেন, হুজুর আমি গরিবী অবস্থা, আমার সম্ভব না, এত দাম সমস্ত পৃথিবী 70 বার বিক্রি করলে বেহেশতের মূল্য হবে না। আচ্ছা বলুন তো, এত দামি বেহেশতটা যদি মায়ের পায়ের নিচে হয়, তাহলে মায়ের দাম কত?
অনেক দাম।
এই মারে কষ্ট দিয়া মক্কা মদিনা যায়ও না, এই মারে কষ্ট দিয়া শবে বরাতের জন্য মসজিদে যায়ও না, এই মারে কষ্ট দিয়া শবে কদর করতে যায়ও না, এই মারে কষ্ট দিয়া ঈদের নামাজে যায়ও না, তোমার কিছুই লাভ হবে না। আরে মা বাবার কথা মতো যে জন চলে, বলুন বলুন, মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। হায়রে আল্লাহ নবীজির দয়া।
মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাই বিফলে, মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাই বিফলে, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবি না, হায়রে আল্লাহ নবীজির
দয়া তারা পাবে না।
মা বাবা অতি আপন, মা বাবার কর যতন, মা বাবা অতি আপন, মা বাবার কর যতন, তিন কথার সাথী পায়া বুইলা যায় না, তিন কথার সাথী পায়া বুইলা যায় না। আল্লাহ নবীজির দয়া তারা পাবি না, হায়রে আল্লাহ নবীজির
দয়া তারা পাবে না।
এই যন্ত্রণা গড়াইলে মা বাবা দুশ্মন হয় না ও? অথচ কত দামি মা, যে মার পায়ের নিচে বেহেশত, কোন বেহেশত? সমস্ত পৃথিবী 70 বার বিক্রি করলে একটা ইটের দাম হয় না, এই বেহেশতটা পুরাটা মায়ের পায়ের নিচে। তাহলে মার দাম কত বলুন? পীর সাহেব হুজুরের দাম বেশি না মায়ের দাম বেশি?
মায়ের দাম বেশি।
মসজিদের ইমাম সাহেব হুজুরের দাম বেশি না মায়ের দাম বেশি?
মায়ের দাম বেশি।
একজন বড় মুফতি সাহেবের দাম বেশি না মায়ের দাম বেশি? মসজিদের নববীর ইমামের দাম বেশি নাকি আমার মায়ের দাম বেশি?
মায়ের দাম বেশি।
এই মারে কষ্ট দিয়া অনেকে ভিড়ের মুরিদ হইছে, বেহেশত যাইতো, যাইও বেহেশত। মা যদি কয় খোদা গো, হ্যাঁ আমার খাওনের খবর নিছে না, আল্লাহ কইবে হ্যাঁ রে অদর, হ্যাঁ রে পীরের অদর। এই পীর, পীর সাহেব হয়েছ, কিন্তু মুরিদকে জিগায়ও আমার জন্য হাদিয়া নিয়ে আইছস, তোর মারে দিছস নি। খালি ভাইলে বাড়ির ভিতরে ফাটাইয়া দিও না, মা বাবারে দিছি কিনা জিগাইও, কারণ মা বাবা যে কি জিনিস তোমার কাছেও তো শিক্ষা পাওয়া দরকার। যেহেতু তুমি পীর, পীর শব্দের অর্থই হলো শিক্ষক। বাবারে কয়দিন থাকবা এই দেশে? তোমার আমার মতো কত মানুষ কবরস্থানে গিয়ে দেখো মাটির সাথে মিশে গেছে। তোমার আমারও যাওয়ার ভিসা আইসা গেছে, শুধু ফ্লাইট ডেটটা বাকি। কবে জানি মসজিদের কোনার ফ্লাইট কার বাড়ির সামনে হাজির হয়ে যায়। এই দিন আসার আগে পরিষ্কার করো জান্নাতে যাওয়ার রাস্তা, কালিমাটা পরিষ্কার করো, নামাজ চাবি হিসাবে সঙ্গী করো, আর মায়ের পায়ের নিচে জান্নাত তালাশ করো। যেই মার এত দাম, এত দামি, এই মার সাথে ব্যবহার ভালো করতে হবে, বাবার সাথে না খারাপ করতে হবে? অহন যেই যুগে পড়ছি, অশান্তির কারণটা কি? মানুষ দোয়া করলে দোয়া আল্লাহ শুনে না কেন? মা বাবারে কষ্ট দিয়া আল্লাহর কাছে হাত বাড়াইলে আল্লাহ হাত এই ডাক শুনবে না। মসজিদে নববীর ঘটনা, 2001-এ হজ করতে গিয়েছিলাম। বাঙালি কিছু লোক বলে, হুজুর আমাদের বাসায় যাবেন। আসরের পরে গেলে কিছু লোক একসাথে বসে একটু দোয়া করলাম, পরে একটা দুঃখ বলল, হুজুর হজ ভলান্টিয়ারের দায়িত্বে বাংলাদেশ থেকে আমাদের এই মদিনাতে অনেক লোক আসছিল, মক্কাতেও আসে, বাংলাদেশ, ভারত, পাকিস্তান থেকে আসে, কিন্তু একটা যুবক ছেলে হজ ভলান্টিয়ার মসজিদের নববীর ভিতরে দায়িত্ব, কি ভাগ্য তার, কিন্তু দায়িত্ব পালন করতে পারে না, ভিতরে ঢুকলেই নাকি তার গায়ে আগুন জ্বলে, অশান্তি লাগে, দৌড়ায় বাহির হয়ে যায়, কে বলে মারতে আসে। জিগাইলাম তোর অসুবিধার ব্যাপারটা কি বল। হ্যাঁ বলতেছে আমার দেশে পাঠায় দিয়ে চাকরি করা সম্ভব হবে না। কেন? আমি যেদিন হজ ভলান্টিয়ারের দায়িত্বে মসজিদে নববীতে আসার উদ্দেশ্যে বাংলাদেশ থেকে বিমানে উঠছিলাম, বিমানে উঠার ঠিক 8 দিন আগে আমার মারে একটা লাত্তি মারছি। বলুন, বাংলাদেশে মারে লাত্তি দিলে মদিনার কামলিওয়ালা নবী খবর রাখে কিনা? মসজিদে নববীর ভিতরে ঢুকতে দেয় না। এই মারে কষ্ট দিয়া নবীর সাফায়াতের আশা করা যায়? তাহলে আসুন, শবে বরাতের বরকত পাইতে গেলে আগে মার সাথে সংশোধন হন। হুজুর কিভাবে সংশোধন হব? কোটি অপরাধ, কোটি গুনাহ, 10 বছর 25 বছর মারে কষ্ট দিছেন, আজকে রাত্রে বাইত গিয়া মার ঘরের দরজাটা খাড়িয়া খালি ডাকটা মারেন না, মা মা গো মা, দেখবেন ঘুমতে উঠবো পাগলের মতো, আমার হোলার কণ্ঠ বাজতেছে, আমি কি স্বপ্নে দেখলাম নাকি বাস্তব? মা দরজাটা খুইলা যদি দেখে আপনি খাড়া, দেখবেন দুইটা সোহের পানি ছেড়ে দিয়া কইব, পুত্রে তুই কেমনে রে আমার 25 বছর পরে মা কইলি, বাজার আয় ঘরে আয়, 25 বছরে যা দুঃখ আছিল একটা ডাকের বাজার আমার সব পরিষ্কার হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এই মারে কষ্ট দিয়ে নামাজি যায় না, এই মারে কষ্ট দিয়ে শবে বরাত পাওয়ার জন্য যায় না, শবে কদর নসিব হবে না, মক্কা মদিনা যায় না। এই মারে দুঃখ দিয়ে হজ করলেও হজ কবুল হবে না। তাই বলতেছিলাম, সামনে রমজান বরকত কিভাবে পাবেন, সামনে শবে বরাতের বরকত কিভাবে পাবেন, সামনে শবে কদর কিভাবে পাবেন? আমার নবী বলেছে তোমার মায়ের পায়ের নিচে জান্নাত, আগে এই জায়গাটা পরিষ্কার করেন। বলুন কার পায়ের নিচে জান্নাত?
মার পায়ের নিচে।
এত দামি বেহেশত যে মার পায়ের নিচে, বলুন এর চেয়ে দামি আর কোন ব্যক্তি পৃথিবীতে আছে? নাই। কিন্তু অথচ এই মা সংশোধন কিভাবে করবেন? শেষ পর্যায়ে এসে গেছি। মা সন্তানের সাথে কত কম দামি হয়ে গেছে। এক শাশুড়ি আসার পরে, এটা কোরআন হাদিস না, মুরব্বীদের মুখে শুনছি এলাকার ঘটনা, অনেক সময় এরকম ঘটনা ঘটে থাকে এলাকায়। থানায় গর্ভবতী মা, বড় ছেলে মার সাথে ঝগড়া করতে করতে রমজান মাসে মার গলাটা কাইটে আলগা করে নিয়েছে। আচ্ছা, এরকম অপরাধ যারা করে, যদি মক্কার ইমামও হয়, বলুন নবীর সাফায়াত পাবে?
পাবে না।
মা খিমা, মার সাথে সংসারে আছে, ছেলেও আছে। শাশুড়ি আসার পরে মা বাজার থেকে সবচেয়ে বড় রুই মাছটা আনছে। বিবি সাহেব তো মাছ কাটতেছে। এবার মা একটু পর পর জিগায়, বউগো এত বড় মাছ হাই কোনোদিন আনে না, তোর মা আইসে মাছটা আনছে, যা খুশি হইলাম আমিও বিয়াই নাইছি মাছটা বড় আনছে। তবে একটা কথা কি, আমার মাথাটা রৌ মাছের মাথাটা আমার দিস। আচ্ছা ছেলে পেটে লইয়া কষ্ট কইরা গুমুত প্রস্রাব সাফ কইরা ছেলের রুই মাছের মাথায় মার দাবি আছে কিনা?
আছে।
খালি মুহে মুহে কইেন না, এটা কাজে লাগাইেন। তাইলে শবে বরাত পাবেন, শবে মেরাজ পাবেন, শবে কদর পাবেন। কারণ রাসূল বলেছে, মা বাবার চেহারার দিকে কেউ যদি একবার মায়ার নজরে তাকায়, একটা কবুল 60টা উমরা হজের নেকি আল্লাহ দান করে দেয়।
সুবহানাল্লাহ।
এক সাহাবী বলেন, হুজুর আমি যদি বারে বারে তাকাই, রাসূল বলেন একদিনের মধ্যে তুমি যদি 100 বার মার দিকে মায়ার নজরে তাকাও, মা মা গো মা, এই যে ডাকলা মায়ার নজরে তাকায়া, মা তুমি আমারে কত কষ্ট করছো, এটুকুন ডাকে এটুকুন নজরের বিনিময়ে রাসূল বলেন 100 বার তাকাইলে 100টা কবুল হজের সওয়াব তোমার আমল নামায় দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
অথচ মক্কা মদিনা হজ করতে গেলেন 1.5 লক্ষ 2 লক্ষ টাকা খরচ করে, হজ কবুলের গ্যারান্টি হয় নাই। হজ কবুল হইতেও পারে নাও হতে পারে, কিন্তু মা বাবার চেহারার হজ রাসূল বলেছেন একটা কবুল 60টা উমরা হজের সওয়াব আল্লাহ পাক দান করেন। আজকে সেই মা বাবা দুশমন হয়ে গেছে, অন্য লোকজন আপন হয়ে গেছে। বাবারে শবে বরাতে যাইবার আগে আজকে লোন পরিষ্কার হয়ে যায়। শবে বরাত, শবে কদর, রমজানের বরকত পাওয়ার আগে আগে লন আগে এই জায়গাগুলি পরিষ্কার করি, তাহলে এই বরকতের ভাগী আমরা হইতে পারবো। যাই হোক, এবার ছেলে মা বলতেছেন বারবার, বগো এই রুই মাছের মাথাটা কিন্তু আমার দিস, কইছিলাম যে মন রাখিস কিন্তু, বুঝছস? কইছিলাম যে ছেলে আইসা শুনছে মা কি কয়, কইছিলাম যে কয় তোমার মা যেটা কয় এইটা কোন যাইতো না। আসলে মা কি কোনো খারাপ কথা কইছে? অহন এই জাতের মহিলারা আছে, সব না, সব হইলে দেশ চলতো না। কিছু মহিলা আছে এরকম, একটা যদি কয় শাশুড়ি, ছেলের কাছে দুইটা উল্টা লাগায় বেজাল্লা সংসারে বাড়ায়। কি কোন আস না? কইছে একটা লাগায় দেয় আরেকটা। এই তো ছেলে মা বাবার হয় রাগ হয়ে যা, এই মা বাবা লইয়া খাইতাম না, আলাদা। এমন এক কথা শাশুড়ির উপরে তুলে দিছে যেটা শাশুড়ি বলে নাই। বুড়া মানুষ, ছেলে জিগে কি কইছে তোমার মা? কয় তোমার মা যেটা কয় কোন যেত না। কি কইছে? এই বয়সে তোমার বাবা নাই, তোমার মা বলছে আরেক জায়গায় বিবাহ দিতে। নাউজুবিল্লাহ কোন একজন মুরব্বীর উপরে এমন কথা উঠাইয়া দিছে, এটা আল্লাহ কেমনে সহ্য করব? যেই মার পায়ের নিচে জান্নাত। ছেলে কই এই কথা কইছে, এই মারে আর এই মার মুখ আর দেখা।
পরামর্শ দুইজনে করছে, অন হাউকাউ করো না, রাত্রে ঘুমাইলে হালকা শীত যখন পাতলা খেতা গায়ে দিয়ে ঘুমাইবো, ঘুমাইলে খেতাদা বললা নদীর হেইফার জংলাত ফালায় দিয়ামু, শিয়ালে টিয়ালে খাই লাইব, বেজাল মুক্ত হয়ে যাবো গা। মা বলে বেজাল, অথচ রাসূল বলছে এই মায়ের পায়ের নিচে এমন একটা জান্নাত, সমস্ত পৃথিবী 10 বার 70 বার বিক্রি করলে একটা ইটের দাম হবে না। এই বেহেশতটা এই মার পায়ের নিচে। আজকে মুসলমানরা এই মা চিনে না। তাই বলতেছিলাম এবার ফালাইয়া দিব এই কথা পরামর্শ করে হারাফাই সালা চুপচাপ বসে রয়েছে। এদিক দিয়ে দুই বিআইন কথা কইতে কইতে যে বিছনায় ছেলের মা ঘুমাইতো, এই বিছনার মধ্যে মেয়ের মা ঘুমায় গেছে। আচ্ছা বলুন তো, আমরা যাই করি না করি সঠিক বিচার করার মতো একজন বিচারক আছে কিনা?
আছে।
বলুন তো এই বিচারকটা কে?
আল্লাহ।
এই আল্লাহ এখনো আছে? তাহলে সাবধান হয়ে যান, পরিষ্কার হয়ে যান, এই বিচার থেকে বাঁচার ক্ষমতা নাই। দুনিয়ার বিচারের কোর্টে টাকা দিলে উল্টা পাল্টা হয়, আল্লাহর কোর্টে টাকা দেওয়ার কোনো সুযোগ নাই। বাবারা ভাইয়েরা, কষ্ট হইতেছে আপনাদের? তাই আসুন এবার দুইজনে পরামর্শ করলো, তারা তো ঘুমাইলো, ছেলের মা কই বিআইন যখন হেন ঘুমাইছে, আমি আর হেন হইতে লাভ নাই, জায়গা হেইটা তো খালি, ওই দুইজন দুই বিছনায় ঘুমাইছে। রাত্র 12টার পরে কই অহনই সুযোগ, যে ঘুম ঘুমাইছে কাম সাইরা লন যাইব, খাতাদা বললা নৌকা তুইলা জাগা এইবার ফালাইয়া দিয়ে আইয়ার কয় বেজাল সাইরা লাইছি গো, আর চিন্তা নাই গো, খুশি। ছেলেটা কয় সত্য হইলে তো মা, মার পেটে থাকিয়া 10 মাস 10 দিন মারে কষ্ট দিছি, কি বলেন দেই নাই? তারপরও আমার আপনার মতো একটা সন্তানের মুখ দেখার আশায় মা কত কষ্ট, এমনকি কোন কোন মা ডেলিভারিতে দুনিয়ার থেকে বিদায় পর্যন্ত হয়ে গেছে। আমার জানা যে এলাকায় মধ্যে করতাম, একটা গরিবের মেয়ে মহিলা দুনিয়ার থেকে বিদায় মুহূর্ত ডেলিভারি, কিন্তু 10টা পয়সা নাই চিকিৎসার জন্য। আমি ইমাম সাহেব এলাকার থেকে পয়সা উঠাই দিলাম, হসপিটাল পাঠাইলাম, সকালবেলা মক্তব ছুটি দিয়ে গেলাম। কি করে দেখি ডাক্তার গিয়ে দেখি দাঁড়ায়া পরামর্শ করে, কি ব্যাপার ডাক্তার সাহেব রুগীটার খবর কি? কজুর রুগীটা একেবারে শেষ পর্যায়ে, রুগীটা বাঁচবে না। আমি বললাম দেখেন, যদি চিকিৎসার অভাবে রুগীটা মারা যায়, তার মা বাবার কলিজায় আজীবন একটা দুঃখ থাকবে, চিকিৎসা করেন, পয়সা লাগে আমি ব্যবস্থা করব, এরপরে মরে গেলে তার দুঃখ নাই। ডাক্তার বলেন চিকিৎসা করলে হুজুর দুজন বাঁচানো যাবে না, দুইজনের একজন হয়তো চেষ্টা করে দেখতে পারি, যদি সে বাচ্চা বাঁচাইতে চায় তাহলে মা মারা যাবে, মা বাঁচাইতে গেলে বাচ্চা মারা যাবে। আপনারা বলেন আমি কাকে বাঁচাবো? আমি ডাক্তারের বললাম দেখেন এই ক্ষমতা আমার না, এই দায়িত্ব আমার না, তার মা বাবারে জিগান। মা বাবা বলতেছেন আপনারা ডাক্তার সাহেব আমার মেয়েটারে বাঁচাইয়ে দেন, কারণ যার যার সন্তানের জন্য যার যার মায়া, আমার মেয়েটারে বাঁচাইয়ে দেন, পেটের বাচ্চাটা মাইরালান। এমনি সময় দেখি মা জ্ঞান হারা ছিল, দুইটা চক্ষু খুলে চোখের পানি ছেড়ে ঠোঁট দুইটা থরথর করে কাঁপতেছে, কি যেন বলবেন। ডাক্তার বলেন, ওই মেয়েটার মুখের কাছে যখন কানটা নিলাম, মেয়েটা আস্তে আস্তে বলতেছেন, ডাক্তার সাহেব, এই বাচ্চাটা পেটে নিয়ে 10 মাস 10 দিন কত কষ্ট করেছি, আল্লাহ জানে গো আর আমি জানি। রাত্রে যখন বাচ্চা পেটের মধ্যে নড়াচড়ি করত, আমার স্বামীকেও জানতে দেয় নাই, জিহ্বা কামড়ায়া সহ্য করেছি। হ্যাঁ ডাক্তার, কোন কোন রাত্র সারাটা রাত দাঁড়াইয়া রইছি রে ডাক্তার, কাউরে জানতে দেই নাই। এইভাবে কষ্ট করেছি, প্রসব ব্যথার যন্ত্রণায় আমার সন্তানটা মেরে ফেলার জন্য গার্জিয়ান বলেছে, ডাক্তার তোমার দুইটা পায়ে ধরি, দুইজনের একজন যদি মারতে হয় গো, আমি মার জীবন শেষ করে দাও। হ্যাঁ ডাক্তার, আমি মায়ের জীবন শেষ করে দিয়ে আমার পেটের সন্তান বাঁচাইয়া দাও। নবীর উম্মতেরা গো, কোন মার পায়ের নিচে জান্নাত? যে মা নিজের জীবন শেষ করে দিয়ে তোমার আমার মতো সন্তানের জীবন বাঁচাইতে চাই। আমার নবী বলেছেন, উম্মতেরা রে, এই মারে কষ্ট দিস না রে, আমার সাফায়াত পাবি না। ডাক্তার বলতেছেন, এত যখন আশা সন্তানের জন্য, দেখি দুজনকে বাঁচানো যায় কিনা চেষ্টা করে দেখি। দরজা বন্ধ করে চিকিৎসা শুরু হলো। একটু পরে শোনা যায় ওয়া ওয়া করে কান্দে। আমরা তো খুশি হলাম, আওয়াজ শুনে সন্তান বুঝি হয়েছে। ডাক্তার দরজাটা খুলে দিয়ে দুইটা চোখের পানি জর্জর করে ছেড়ে দিছে। ডাক্তার সাহেব কি খবর? ও রোগীর লোকেরা শুনেন, বাচ্চা হয়েছে ছেলে, ছেলের অবস্থা ভালো, কিন্তু ছেলের মা বাঁচবে না। ভিতরে ঢুকলে বেহুশ অবস্থায় পড়ে আছে বাচ্চাটা, ওয়া ওয়া করে কান্দে। দরদি মা এক নজরে বাচ্চার দিকে তাকাইয়া তাকাইয়া চোখের পানি ছাড়তেছে, কোনো কথাই বলতে পারতেছে না। গার্জিয়ান ভিতরে ঢুকলো, ইশারা করে বুঝাইতে চাইতেছে, মা গো তোমরা কেন কাঁদো, বুঝেছি আমি মরে যাব। মা যেই সন্তানের মুখ দেখার জন্য।